Bangla Awas Yojana প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পৌঁছে দেওয়ার অফিসিয়াল ডেট কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। এই চলতি মাসেই অর্থাৎ মে মাসেই কিন্তু বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা রাজ্য সরকার পৌঁছে দেবে। মে মাসের কত তারিখ নাগাদ সেটা পৌঁছাতে শুরু করবে এবং যারা প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত পায়নি তাদের অর্থাৎ পিডব্লিউ এর লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে প্রথম কিস্তির টাকা পাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নবান্ন থেকে নতুন দুটো গাইডলাইন্স বা নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। যে দুটো গাইডলাইন বা নির্দেশিকা না মানলে কিন্তু প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পেলেও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা কিন্তু উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে না। সেই দুটো নতুন জারি হওয়া নির্দেশিকা বা গাইডলাইন্স কি, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
চলতি মাসেই বারো লক্ষ আবাসের টাকা দেবে রাজ্য সরকার। একাধিক প্রকল্পের অর্থ বরাদ্দের ক্ষেত্রে রাজ্যের প্রতি কেন্দ্রের সরকারের বঞ্চনার কথা বারবার তুলে ধরেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পে পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ বকেয়া টাকা দীর্ঘদিন ধরে কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখেছে বলে অভিযোগ তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্যকে সময় মতো বকেয়া না মেটানোর ফলে থমকে রয়েছে আবাস নির্মাণ প্রকল্পের কাজ। রাজ্যবাসীর অসুবিধার কথা ভেবেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, রাজ্যের বারো লক্ষ উপভোক্তা চলতি মাসেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে চলেছেন। দেখতে পাচ্ছেন, চলতি মাসে অর্থাৎ এই মে মাসেই বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে পেতে চলেছে। যদিও উপভোক্তারা মোট দুই কিস্তিতে ওই টাকা পাবেন। রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম পর্যায়ে রাজ্যের আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ওই টাকা জমা পড়বে। পরের দফায় আরও চার লক্ষ উপভোক্তার টাকাটা দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন, এই যে চলতি মাসে মে মাসে যেটা বারো লক্ষ উপভোক্তাকে ব্যাংকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পৌঁছাবে, সেটা কিন্তু দু দফায় দেওয়া হবে। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে, পরবর্তী দফায় কিন্তু চার লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে। জানা গিয়েছে, প্রথম পর্যায়ে যে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে তাদের বাড়ি তৈরির কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন, যাদের প্রথম কিস্তি টাকা পাওয়ার পর যারা বাড়ির কাজ লিন্টন পর্যন্ত অনেকটা এগিয়ে নিয়ে গেছে, ওই সমস্ত টোটাল উপভোক্তার সংখ্যা হচ্ছে আট লক্ষ। ওই আট লক্ষ উপভোক্তা যারা বাড়ির কাজ লিন্টন পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে তাদেরকে কিন্তু প্রথম দফায় ষাট দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা পৌঁছে দেবে।
অর্থাৎ ওই সব বাড়ির নির্মাণ কাজ লিন্টন পর্যন্ত হয়ে গেছে, তাই দ্বিতীয় কিস্তিতে টাকা দেওয়ার শুরুতেই আগে ওই সব উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। বাকি চার লক্ষ উপভোক্তাদেরও কিন্তু বাড়ি নির্মাণ কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে নিয়মিত পর্যবেক্ষণ চালানো হচ্ছে বলে জানা গেছে। দেখতে পাচ্ছেন, দু দফায় টাকা দেওয়া হবে। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তা, দ্বিতীয় দফায় চার লক্ষ উপভোক্তা। প্রথম দফায় যে আট লক্ষ উপভোক্তা পাবে তারা কিন্তু বাড়ির কাজটা অনেকটাই কমপ্লিট করে নিয়েছে, লিন্টন পর্যন্ত নিয়ে নিয়েছে গাইডলাইন অনুযায়ী। তাই ওই সমস্ত আট লক্ষ উপভোক্তাদেরকে কিন্তু প্রথমেই টাকা দেওয়া হচ্ছে এবং বাকি যে সমস্ত চার লক্ষ উপভোক্তা রয়েছে তারা এখনও পর্যন্ত কিন্তু বাড়ির কাজ লিন্টন পর্যন্ত করেনি, সেই জন্য কিন্তু তাদেরকে দ্বিতীয় দফায় টাকাটা দেওয়া হবে। পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু সে বিষয়ে কিন্তু পর্যবেক্ষণ চালানোর কথাও বলা হয়েছে। চলতি মে মাসের মধ্যেই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে আশা প্রকাশ করা যাচ্ছে বলে নবান্ন সূত্রে খবর। দেখতে পাচ্ছেন, সমস্ত টোটাল বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু এই মে মাসেই কিন্তু টাকাটা দেওয়া হবে, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা। কেন্দ্র সরকারের ঘোষিত প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার বরাদ্দ টাকা সময় মতো না মেলায় থমকে রয়েছে। টাকার অভাবে যেন উপভোক্তাদের বাড়ি নির্মাণের কাজ কিন্তু থমকে না থাকে, তাই রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরির কথা জানিয়েছিলেন রাজ্য সরকার। গৃহ নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে গত বছরের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, টোটাল সার্ভে করে কিন্তু আঠাশ লক্ষ উপভোক্তার নাম এসেছিল, তার মধ্যে কিন্তু বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা এই মাসে দেওয়া হবে এবং বাকি যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদেরকে কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু তাদেরকে দেওয়া হবে প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা। এবার দেখুন, প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়েছে রাজ্য সরকার। এই ব্যাপারে রাজ্য সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনে কিন্তু বাড়ির লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ শেষ করার পরেই উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী প্রথমেই কিন্তু প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনাকে লিন্টন পর্যন্ত কিন্তু বাড়ি তৈরির কাজ সম্পন্ন করতে হবে, তবেই আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। জানা গেছে, সরাসরি সরকারি নিয়ম মেনে রাজ্যের প্রায় আট লক্ষ উপভোক্তারা বাড়ির লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করেছে, যদিও কুড়ি হাজার উপভোক্তা বাড়ির নির্মাণ কাজ শুরু করতে পারেনি। প্রাথমিক পর্যায়ে রাজ্যের আট লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচ হচ্ছে বলে অর্থ দপ্তরের সূত্রে জানা গেছে। বাংলার বাড়ি প্রকল্পে দ্রুত অর্থ বরাদ্দ করার জন্য পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠক করছেন নবান্নের শীর্ষকর্তারা। অন্যদিকে সম্প্রতি মুর্শিদাবাদে অশান্তির জেরে ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ঘর তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
মুর্শিদাবাদের ক্ষতিগ্রস্ত বাসিন্দাদেরও কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর রয়েছে। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন, আগামী ডিসেম্বর মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের রাজ্যের আরও ষোলো লক্ষ বাড়ি নির্মাণ করা হবে। দেখতে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা আঠাশ লক্ষের মধ্যে বারো লক্ষকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে, তাদের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসেই দেবে এবং বাকি ষোলো লক্ষ উপভোক্তারা যারা পিডব্লিউএল লিস্টে রয়েছে, তাদের নাম পিডব্লিউএল লিস্টে থাকার কারণে তারা প্রথম কিস্তির টাকা যারা পায়নি এখনও পর্যন্ত, তারা কিন্তু ডিসেম্বর মাসে পেয়ে যাবে। দেখতে পেলেন দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন দুটো গাইডলাইন্স যেটা জারি হয়েছে, দুটো দফায় দেওয়া হবে। প্রথম দেওয়া হবে আট লক্ষ উপভোক্তাকে, পরবর্তীতে দেওয়া হবে চার লক্ষ উপভোক্তাকে। আট লক্ষ উপভোক্তারা যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে লিন্টেন পর্যন্ত যারা বাড়ির কাজ সম্পূর্ণ করে নিয়েছে তাদেরকে কিন্তু প্রথমেই টাকাটা দেওয়া হবে। বাকি চার লক্ষ উপভোক্তা রয়েছে যারা এখনও পর্যন্ত লিন্টেন পর্যন্ত কাজ সম্পূর্ণ করেনি, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু কিছুটা পরে দেওয়া হবে। তবে নবান্ন সূত্রে খবর যে চলতি মে মাসেই সমস্ত বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা রাজ্য সরকার কিন্তু প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।